আসসালামু আলাইকুম, Sunnah Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের Sunnah Agro Machinery হতে বিভিন্ন ধরনের মেশিনারি সাপ্লাই দিই সারা বাংলাদেশে। তো এটা আজকে আজকে থেকে আমরা চার বছর ধরে আমাদের কোম্পানি সাপ্লাই দিয়ে আসতেছে। আমাদের Sunnah Agro Machinery যে ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের এখান থেকে নতুন নতুন ভিডিওর আপডেট পাবেন। তো যেই ম্যানুয়াল ঘাস কাটা মেশিন রয়েছে, এটাকে আমরা হ্যান্ড পোস্ট লন মাওয়ার বলি। এটাতে কোনো তেল লাগে না, পেট্রোল লাগে না, অকটেন লাগে না, মোবিল লাগে না। সো যেহেতু আপনাদের কোনো খরচ নাই এবং দামেও কিন্তু এটা তুলনামূলক যে ইঞ্জিনের মেশিন রয়েছে তা থেকে সস্তা। দুর্বা ঘাস কাটার জন্য এই মেশিনের উপরে আসলে কোনো মেশিন নাই। এই মেশিনটি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটা কেন প্রয়োজন? একটা সুবিধা কিন্তু আছে, সেটা হলো বাস্কেট। আপনার ঘাসটা কাটার পর আমরা ইঞ্জিনের যে মেশিনগুলো দিয়ে ঘাস কাটি, সেটার মধ্যে হলো চার চাকার যে মেশিনটা রয়েছে, ওইটা ছাড়া যে ব্যাকপ্যাক ব্রাশ কাটার মেশিন রয়েছে, সেগুলো দিয়ে ঘাস কাটলে আলাদা করে ঘাসটা কিন্তু কালেক্ট করতে হয়। এখানে রয়েছে হলো বাস্কেট, এবং হলো এই বাস্কেটটা নষ্ট হবে না। তো এই বাস্কেটে সহজেই আপনারা ঘাসটা কেটে এখানে পড়বে, আপনারা সহজেই কালেক্ট করতে পারবেন। এখানে রয়েছে রোলার, যেটা দিয়ে ঘুরবে, এবং হলো রোটেটরি ব্লেড। এই ব্লেডটা অত্যন্ত শক্ত এবং পোক্ত, এই জন্য আপনার সহজে নষ্ট হবে না আট থেকে দশ বছরেও। এখানে টিনের পাতের সাথে ফ্রিকশনে যেহেতু ঘাস কাটতেছে, ধার কমার কোনো সম্ভাবনা নাই। আর যদিও ধার কমে, তিন থেকে চার বছর পর আপনারা এটা ওয়ার্কশপে কাজ করিয়ে নিতে পারবেন। তো এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটি যদি প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কিভাবে ম্যানুয়াল ঘাস কাটা মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।